ছেলের শ্বশুরবাড়ি আর বাবার শ্বশুরবাড়ি একই বাড়ি, কেমন না মজার না? সত্যি মজার। সত্যি আমি ব্যাপারটাকে একটু মানে না দেখা করে গেছিলাম, আনদেখা করে গেছিলাম। একজন ভিউয়ার্স এসে আমাকে কমেন্ট করে গেল, দিদিভাই বাবার শ্বশুরবাড়ি আর ছেলের শ্বশুরবাড়ি একই বাড়ি। আমি তারপরে দেখলাম হ্যাঁ তাই তো, সত্যি খুব মজার বিষয় না? হ্যাঁ, সমাজকে কি বার্তা দিচ্ছে বলতে পারো? কার কথা বলছি? অবশ্যই সুদীপের কথা বলছি, কারণ ডে ওয়ান থেকে সুদীপকে তুলে ধরেছিলাম। সুদীপের এই মানে অন্যায়, তো সুদীপের এই কি বলবো, প্রথমে আমি বিশ্বাসই করিনি, বিশ্বাসই করিনি যে এই ধরনের একটা কাজও করতে পারে না, নিজের মামাতো বোনকে বিয়ে করতে পারে না। অনেকেই বলছে, প্রথমে আমিও বলেছিলাম দূরসম্পর্কের হতে পারে বা এটা হতে পারে না, কিন্তু ভালো করে যখন ভিডিওগুলো দেখছি, দেখেছি এই মামার বাড়ি তোর যাওয়া, সেখানে দিদিমা দিদিমা আছেন, সবটা আছে, নিজের মামার মেয়েকে বিয়ে করা, তারপরেও বলছে আমাদের তোমরা আশীর্বাদ করো, আমরা যেন খুশি খুশি থাকতে পারি। তোমরা কি খুশি থাকার কাজ করেছো? তোমরা কি আশীর্বাদ পাওয়ার কাজ করেছো? তুমি তুমি তোমরা সমাজকে কি বার্তা দিচ্ছ? কি বার্তা দিচ্ছ? কি নিন্দনীয় ভিডিও আসছে বন্ধুরা, অবাক লাগছে। প্রথম প্রথম বিয়ের ভিডিওগুলো তোমরা দেখে নিয়েছো, মানে সংসার করছে স্বামী স্ত্রী, সংসার করার পরে বিয়ের ভিডিওগুলো আসছে। যখন দেখেছে পাবলিককে মোটামুটি খাইয়ে দিয়েছে যে তারা বিয়ে করেছে, মামাতো বোনকে বিয়ে করেছে, হইচই পড়ে গেছে, একটু স্থিতি হয়ে গেছে, তারপরে বিয়ের ভিডিওগুলো যেমন মারু আর পম করেছিল, একদম সেম ঘটনা, সমস্ত ভিডিও করে রেখে তারপরে সেগুলোকে পাবলিক খাওয়াচ্ছে। সেরকম পাবলিকেরও একদম, পাবলিকের একদম যারা অরিজিনাল মানুষের মধ্যে পড়ে তারা একদম তাকে আঙুল দিয়ে বুঝিয়ে যাচ্ছে যে তুমি এত অসুস্থ ছিলে, এত মানুষের সিম্প্যাথি নিয়েছো, এত মানুষ তোমাকে ভালোবাসছো ভালোবাসতো, আজকে তুমি কি করলে? শুধু তাই না, ভিডিওর মধ্যে শুধু খাওয়া, মানে কি বলবো, আজকে দু তিন দিন ধরে বিয়ের ভিডিওগুলো আসছে, প্রথম দিন, দ্বিতীয় দিন, আজকে বোধহয় তৃতীয় দিনের ভিডিও এসছে। মানে বিয়ে করে পালিয়ে গিয়ে কোনো হোটেলে উঠেছিল, সেইখানে দুজনে টোনা মানে টোনাটুনি দুজনে কিভাবে লিড করেছে, কিভাবে মানে কি বলবো, কিভাবে ভিডিওগুলো করেছে, জাস্ট বাবু আর বাবু, বাবু আর বাবু। ওখানে যেমন মাংস খাবো মাংস খাবো মাংস খাবো ভাইরাল হয়ে গেছে, এখানে সেরকম বোনকে বোনকে কদিন আগেও তুই তুকারি নাম ধরে সখী সাক্ষী না সাক্ষী সাক্ষী করছিল। আজকের ভিডিওতে সারাক্ষণ বাবু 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 বাবু, লজ্জাও করে না না? অন্যয় বয়স কুড়ি একুশ কি একুশ বাইশ, তোমার তো বয়স সুদীপ একটা মিনিমাম বয়স হয়েছে, তুমি তো সোশ্যাল মিডিয়া সম্বন্ধে জানো, হ্যাঁ তোমার একটু লজ্জা করছে না এই ধরনের? হ্যাঁ বিয়ে করেছো, করে গেছো, যদিও নিন্দনীয় একটা বিয়ে করেছো, পৃথিবীতে আর মেয়ে ছিল না, পৃথিবীতে আর মেয়ে ছিল না, না নিজের মামাতো বোনকে বাবা কি করে মুখ দেখাবে বুঝতে পারো? আমাকে একজন কমেন্ট করেছিল যে মা দেখো দিদিভাই, ওই বাবার শ্বশুরবাড়ি আর ছেলের শ্বশুরবাড়ি ভালো লাগবে না যখন মেনে নেবে, বাবাও শ্বশুরবাড়ি যাবে, ছেলেও শ্বশুরবাড়ি যাবে, একই শ্বশুরবাড়ি, কি মজা না? লজ্জাও করে না না তোমাদের যে বাবা মার মুখগুলোকে কীভাবে পোড়ালে?
কিছু করার নেই বাবা মার, বাবা মার কিছু করার নেই, যেহেতু ছেলের ইনকামে তারা খায়, ছেলের উপর ডিপেন্ডেন্ট, তাই না? খুব ভালোবাসো না মাকে, মা মার জন্য ভীষণ কষ্ট করেছো না, মার জন্য খুব ভাবো না, ওই জন্য মারই দাদার মেয়েকে, মারই ভাইজিকে বউ করে নিয়ে এসে মার মুখটা পুড়িয়ে দিলে না? হ্যাঁ, আজকে মা বাবা ক্যামেরা অন করে ক্যামেরার সামনে স্বতঃস্ফূর্তভাবে কথা বলতে পারে না, পারে না। তারপরে তোমাদের এই নটঙ্কি, এই ন্যাকামি, হাফ কী জানো কি ছোট্ট একটা প্যান্ট, কী বলে ছাতা, হট প্যান্ট, হ্যাঁ বিয়ে করে গেছো একটা গ্রামের ছেলে, আর তুমি কোন গ্রামের ছেলে, কোথায় থাকো আমি কিন্তু সবটা জানি। আমি এর আগেও বলেছি যে ওই গ্রামটা আমার খুব পরিচিত, আমার খুব পরিচিত এবং আমার খুব যাতায়াত আছে ওই গ্রামটাকে। ভুলে যাইনি, তোমাকে অমিত তুলে দিয়ে গেছিলো, যে অমিত আজকে আর নেই, না ফেরার দেশে চলে গেছে, ভুলে গেছো? অমিত তোমাকে তুলে দিয়ে গেছিলো এই সমস্ত করার জন্য, এই সমস্ত করার জন্য। সত্যি কথায় তোমার জন্য শুধু একটা ছি। কমেন্ট বক্সটা পড়ছো নিশ্চয়ই, পড়ছো। কোথায় নেমে গেছো? বিয়ে করেছো খুব ভালো, নতুন বিয়ে করে বউকে একদম হট প্যান্ট পরিয়ে দিয়েছো হোটেলের মধ্যে। তুমি জানো না তোমার গ্রামের লোকজন, তোমার আত্মীয় স্বজন, তোমার মামা বাড়ির লোকজন সবাই এই ভিডিওগুলো দেখছে? জানো না? না ভিডিওগুলো করেছে যখন তখন বোঝোনি না যে এই ভিডিওগুলো আমার তো পরিবারের সবাই দেখবে? কি কি বার্তা দিচ্ছ তুমি? প্রথমত মামা তো বোনকে বিয়ে করেছো, তারপরে ওই রকম হট প্যান্ট প্যান্ট পরে হোটেলের মধ্যে রয়েছো, গেঞ্জি পরে হট প্যান্ট পরে নতুন বউকে এই পোশাক পরিয়ে দিয়েছো। হ্যাঁ পরে, অনেকেই পরে, কিন্তু তোমার মতো এই রকম এই রকম করে না, নিজের বোনকে বিয়ে করে নয়। আজকে একটু কর্কশ ভাষায় বলবো, কারণ অলরেডি আমি তোমাকে নিয়ে দুটো তিনটে ভিডিও নামিয়ে দিয়েছি এবং অনেক রিকোয়েস্ট আসছে। আর তোমাদের এই যে ভিডিওগুলো দেখছি না, অবাক হয়ে যাচ্ছি। বাবু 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 বাবু, আর কি বলবো, চলো মূল পর্বে যাও। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখছি সোশ্যাল মিডিয়াতে নোংরামি বিক্রি করার কোথায় লেভেল চলে গেছে। কেউ স্বামী বিক্রি করছে, কেউ সন্তান বিক্রি করছে, কেউ শাশুড়ি বিক্রি করছে, সত্যি কথাই কেউ কেউ নিজেদের ভাই বোনকে বিয়ে করে সেইগুলোকে সমাজে বার্তা দিচ্ছে। কিছু বলার নেই। আজকে কদিন ধরেই দেখছি, তারপরে বিয়ের ভিডিও এসছে, দ্যাটস ওইটুকু ভালো ছিল, সুন্দর ছিল, মানে ওদের কাছে সুন্দর সুন্দর করে বিয়ের ক্যামেরা ট্যামেরা করে, ও তো জানে আজ না কাল আমাকে মেনে নেবেই, আমার মা বাবার কোনো অপশান নেই, মেনে নেবেই। তাই এই ভিডিওগুলো করে রাখি, কারণ এই ভিডিওগুলোকে আমাকে পাবলিককে দিতে হবে, পাবলিককে দিতে হবে, বলতে হবে আমাদের তো কেউ মেনে নেয়নি, ওই জন্য আমরা লুকিয়ে রয়েছি, লুকিয়ে রয়েছি। তো যাই হোক, তারপরে আমরা দেখেছি যে বাড়িতে যাওয়ার পরে এই ভিডিওগুলো এখন আসছে। বিয়ে হয়েছে ষোলোই আগস্ট, বিয়ে হয়েছে ষোলোই আগস্ট, আটই আগস্ট লাস্ট দেখা করেছে, ষোলোই আগস্ট বিয়ে করেছে। আজকে হচ্ছে আগস্ট সেপ্টেম্বর, আজকে সেপ্টেম্বরের সেপ্টেম্বর সেপ্টেম্বরের আজকে চার তারিখ কিংবা তিন তারিখ কি চার তারিখ, দাঁড়াও দেখে নি এক মিনিট।
পাঁচই সেপ্টেম্বর আজকে শিক্ষক দিবস। তো যাই হোক, আজকে পাঁচই সেপ্টেম্বর, ষোলোই আগস্ট বিয়ে করেছে, ষোলোই আগস্ট বিয়ে করেছে, আজকে পাঁচই সেপ্টেম্বর। আজকে এখন প্রত্যেক দিনের একটা করে ভিডিও খাওয়াচ্ছে, প্রত্যেক দিনের বিয়ের ভিডিও, প্রথম দিন, দ্বিতীয় দিন, আজকে সম্ভবত তৃতীয় দিনের ভিডিও এসছে, ভিডিও এসছে, ভিডিও এসছে। সত্যি কথায় ভিডিওতে কিছু নেই, কিচ্ছু নেই, শুধু খাওয়া আর শোয়া ছাড়া কিচ্ছু নেই। একটা হ্যান্ডিক্যাপ ছেলে বলতে বাধ্য হচ্ছি, অনেকেই অনেক নেগেটিভ কমেন্ট, ওর কমেন্ট বক্সে নেগেটিভ ছাড়া আর কিচ্ছু নেই, ও দেখছে না, নেগেটিভ ছাড়া কিচ্ছু নেই। সমাজকে কি বার্তা দিচ্ছে ও? হ্যাঁ, প্রথমত ভাই বোন বিয়ে করেছে, বিয়ে করার পরে সবার কাছে আশীর্বাদ চাইছে ওরা যেন সুখে থাকে, তারপরেও ওরা যে ন্যাকামিগুলো দেখাচ্ছে, একটা কি বলবো, যে ন্যাকামিগুলো দেখাচ্ছে, দেখো হ্যাঁ, বলবো না যে হট প্যান্ট পরা অন্যায়, গেঞ্জি পরা অন্যায়, বলবো না, কিন্তু যে যেখান থেকে বিলং করে সেখানকার তার সম্ভ্রম বজায় রাখা একদমই দরকার। যেহেতু একটা অসুস্থ ছেলে এবং সেই অসুস্থ অসুস্থতাকে ও ক্যাশ করেছে, ইনক্যাশ করেছে, পাবলিকের সিম্প্যাথি গেন করে। আমাকে একজন কমেন্ট করেছে, কারণ ওকে নিয়ে তো ভিডিও করছি, কমেন্ট করেছে, দিদি ভাই ওর কিন্তু দোতলা বাড়ি আছে, ও কিন্তু সেটাকে শো করে না। আমি যদিও এর সত্যতা জানি না বা দেখিনি, আমার ভিডিওটা যদি সেই ভিউয়ার্স দেখো বা অন্য কোনো ভিউয়ার্স দেখো যারা জানো তারা আমাকে জানিও, কারণ ওর আমি একটা ভিডিও দেখছিলাম, ওর যেখানে আলমারিটা রয়েছে সেটা কিন্তু দালান ঘর, কিন্তু ও কিন্তু ম্যাক্সিমামই ভিডিও করে ওই টিনের ছাপড়া দেখিয়ে ওই সিম্প্যাথি গেন করে, ওই টিনের জায়গায় ওই যে কাঠে রান্না করা, কারণ ওই সাইডে সবাই ওই রকম ঘরেই রান্নাবান্না করে। ওই যে বললাম আমারও পরিচিত একজন আছে, তাদেরও দোতলা বাড়ি, কিন্তু তারা ওই টিনের ছোট্ট ঘর আছে, ওরকম ঘর আছে, ওখানে উনুন করা আছে এবং ওখানেই কাঠে রান্না করে, এবং সেইটা দেখিয়ে কিন্তু দিনের পর দিন ভিউজ গেন করেছে, মানে সিম্প্যাথি গেন করেছে। এবং অসুস্থতা দেখিয়ে কদিন আগেই তোমরা দেখেছো কি ভয়ঙ্কর অসুস্থ ছিল, কি ভয়ঙ্কর অসুস্থ ছিল, সবটাই সিম্প্যাথি খেলেছে। আজকে ভেবেছিল বিয়েটাকে নিয়েও সিম্প্যাথি খেলবে, কিন্তু পাবলিক যে নিচ্ছে না সেটা একদম বাস্তব। আর সত্যি কথাই সনাতন ধর্মে, সনাতন ধর্মে আমরা তো নেবই না, এই এই ব্যাপারটাকে আমরা মানবই না। শুধু তাই না, তার মাও কিন্তু মেনে নেয়নি, কিন্তু মা আজকে পরিস্থিতির শিকার। আজকে তার মাই জানে, আজকে এগরার মতো, এগরা থেকে ওদের ভেতরে জায়গার নাম বলবো না, সেই জায়গায় আজকে ওর মাকে কিভাবে ছোট হতে হচ্ছে, নিচু হতে হচ্ছে, তার পারিবারিক মানে পরিবারের দিকে, শ্বশুরবাড়ির দিকে, বাপের বাড়ির দিকে, একমাত্র তার মাই জানে। আর বা ছেলে মজা করে বেড়াচ্ছে বোনকে নিয়ে। অনেকেই বলছে সুন্দরবনে যাওয়ার পরে এই ঘটনাটা ঘটেছে, সুন্দরবনে এই যে পলাশের বাড়িতে গেছিলো, গিয়ে যে ভিডিওটা করেছিল সুন্দরবনে বেড়াতে গিয়ে, সত্যি কথাই এরপরেও যদিও সবাই না, তবুও বলবো এই সব ভিডিও দেখার পরেও কোনো মায়েদের মনে সন্দেহ হতেও পারে বা ভাবতেও পারে, ওরে বাপরে বাপ, ছেলের নিজের মামাতো বোনের সঙ্গে এরকম যদি লীলা কীর্তন করে, তাহলে অনেক বাবা মা, অনেক গ্রামের বাবা মা ভাববে মেয়েকে বা ছেলেকে ছাড়তে এরকম ভাই বোনের সাথে? সত্যি কথাই এইসব দেখে সমাজকে কি বার্তা দিচ্ছে, ভাই বোনের সম্পর্ককে কিভাবে কলুষিত করছে, কিভাবে আতঙ্ক সৃষ্টি করে দিচ্ছে মেয়ের বাবা মাদের, ছেলে বাবা মাদের, ছেলের বাবা মাদের। এই রকম সম্পর্ক যদি এইখানে গিয়ে দাঁড়ায়, সুন্দরবনে যাওয়ার পর থেকেই এই রকম সম্পর্কের গ্রোথ হয়েছে, তারপরে সেটা বিয়েতে পরিণত হয়েছে। তোমরা বলো, অনেকে কমেন্ট করেছে, ওই জন্যই বলেছি যে সুন্দরবনে গিয়ে এমন কি হয়েছে যে এসে মামাতো বোনকেই বিয়ে করতে হলো, মামাতো বোনকেই বিয়ে করতে হলো, অনেকে প্রশ্ন করেছে। তারপরে এই বিয়ের ভিডিওগুলো আসছে, সত্যি কথাই বিয়ের ভিডিওগুলো দেখছি আর মানে খাবার দেখলে সাক্ষী না সখী, এ যে মানে খায়নি কোনো দিন, খায়নি কোনো দিন, খাবার দেখলেই হে হে করে পড়ছে। সত্যি কথায় অড লুকিং দেখলেই মনে হচ্ছে যে জীবনে কোনো দিন খায়নি। আজকে বলতে বাধ্য হচ্ছি, লুকিংটা একটু ভালো থাকার কথা, লুকিংটার একটু ভালো থাকা, ভিডিওতে খাওয়া আর শোয়া ছাড়ার কিচ্ছু নেই। যে এই যে তিন দিনের ভিডিও এসছে, বিয়ে করে যে গেছে কোথাও বেড়াতে যাওয়া, মানে বেরোনো টেরোনো, আরে তুমি যখন এই ভিডিওগুলো তোমরা যখন দেবে তখন তো জানো যে তোমরা পাবলিকের কাছে তখন পৌঁছে গেছো, অতএব তাহলে কোথায় আছো তোমাদের গিয়ে ধরবে না, কারণ তোমরা অলরেডি তখন বাড়িতে ঢুকে গেছো আর তোমাদের এগুলো প্রি প্ল্যান ছিল। তাহলে এই হোটেলের মধ্যে শুধু এই রকম হানিমুন, বোনের সাথে এই রকম হানিমুন আর বাবু বাবু করে আশেপাশে একটু ঘুরতেও বেরোওনি না, ঘুরতেও বেরোনি, কারণ এই ভিডিওগুলো তো পরে দেবে, তুমি জানতে যে এই ভিডিওগুলো যখন পাবলিক করবো তখন অলরেডি আমি বাড়িতে ঢুকে যাব, অতএব তোমাদের গিয়ে ধরে নিয়ে আসার কোনো ব্যাপার ছিল না, কারণ গেছোই তো মজা করতে। বাড়িতে মা বাবা আছে, এই আদিক্যতাগুলো মা বাবার সামনে করতে পারবে না যে আদিক্যতাগুলো এখন করছো। তা বলি এই আদিক্যতাগুলো মা বাবা ক্যামেরা মানে ভিডিওতে দেখছে না? মা বাবা না দেখলেও বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন বা মামা বাড়ির কেউ দেখছে না? এখন প্রত্যেকের বাড়িতেই অ্যান্ড্রয়েড ফোন আছে, দেখছে না? এখন লজ্জা করছে না? না এখন লজ্জা করছে না? বউকে নাম ধরে ডাকা যায় না? বোনকে তো নাম ধরেই ডাকতে, বউকে হঠাৎ করে বাবু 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 লাভ you বললেই বলছে লাভ you two. তুমি আমার আর একটা কথা ভীষণভাবে প্রমাণ রেখে যাচ্ছে, প্রমাণ করতে চাইছে সুদীপ যে আমি তো তোমাকে জোর করিনি, আমি তো তোমাকে জোর করে তুলে নিয়ে আসিনি, আমি তো তোমাকে ফোর্স করিনি। এই কথাগুলো বলার মানে কি? মানে কি ভিডিও করে প্রমাণ রেখে যাচ্ছে যে আমি কোনোদিনই ওকে বা ওই সখীর বাবা মার কাছে বার্তা পাঠাচ্ছে, আমি তোমাদের মেয়েকে জোর করে আনিনি, তোমার মেয়ে যেচে ভালোবেসে ভালোবেসে দাদাকে এমন ভালোবাসা বেসেছে যে তার ঘাড়ে তার কি বলবো আর, তার সঙ্গে হানিমুনে যেতে হয়েছে, এমন ভালোবাসা বেসে গেছে, বেসে ফেলেছে। আজকে বলতে বাধ্য হচ্ছি যে এমন ভালোবেসেছে, সেই বার্তাগুলো দিচ্ছে আমি তোমাকে জোর করিনি তো, এমন কিছু করেছো যে বিয়ে করতে বাধ্য হয়েছি, আজকে বলতে বাধ্য হচ্ছি আমি। হ্যাঁ, বারবার একই কথা, আমি কি তোমাকে জোর করে এনেছি? আমি কি তোমাকে তুলে এনেছি? কার জন্য এই বার্তাগুলো? কার জন্য? কিসের জন্য? কিসের জন্য এই বার্তাগুলো?
লিখেছে দেখো কমেন্ট বক্সে, দুটো একটা কমেন্ট পড়বো তাহলে বুঝতে পারবে যে এদের এরা কমেন্ট দেখছে না, দেখছে কমেন্ট দেখছে, এরা জানে যে ভিউজ পেতে গেলে এই কমেন্টগুলো সহ্য করতে হবে। নোংরামি দিয়েছি, সেই নোংরামির ভিউজ হবে, সেই পয়সায় আমরা আয়েশ আরাম করব, আর সেটা সহ্য করব না তা তো হয় না। কারণ এখন মোটামুটি যারা এই ধরনের ভিডিও করে, মানে এই ধরনের এই ধরনের কেচ্ছা বিক্রি করে, এটা কেচ্ছাই, ভাই বোনকে বিয়ে করা একটা কেচ্ছাই, এই ধরনের কেচ্ছা বিক্রি করে তাদের মোটামুটি চামড়া গন্ডারের হয়ে যায়। তাদের ভিউজ, তাদের ভিউয়ার্সরা যে সত্যি কথাগুলো বলে তারা জানে এই ধরনের কমেন্ট আমার আসবে, এই ধরনের কমেন্ট আমাকে নিতে হবে, ঠিক আছে? সমাজে কী বার্তা দিলে তোমাদের যারা চ্যানেল দেখে, বিশেষ করে সনাতনীরা উপযুক্ত ছেলেমেয়েদের মামা বাড়িতে পিসি বাড়িতে অভিভাবকরা একশোবার ভাববে পাঠাবে কি না, একদমই তাই। কিন্তু সবাই ওদের মতো নোংরা নয়, একটা কথাই বলি, সবাই ওদের মতো নোংরা নয়। এগুলো ফ্যামিলি নির্ভর করে, পরিবার নির্ভর করে, ভ্যারি করে, এটা সব ঘরে হয় না। তবুও এই সমস্ত বার্তা দেখে সত্যি কথাই বাবা মারা ভয় পেতে পারে, হতে পারে, তাই না? বোনকে মামা ছেড়ে দিয়েছিল সুন্দরবনে পিসির মানে দিদির বা বোনের ছেলের সাথে, বিশ্বাস করেছিল তো বাবা মা যে ঠিক আছে যা সুন্দরবন থেকে ঘুরে আসবি, দাদার সাথে যা। দাদা যে বর হয়ে যাবে সেটা তো বাবা মা ভাবেনি। ভাবতে পেরেছে যে আমার এই একই বাড়িতে দুই জামাই আসবে, আমার জামাইবাবু আর আমার কি বলবো ভাগনা, দুজনেই জামাই সেজে আসবে, এটা তো ভাবতে পারিনি মামা। সেই জন্যই তো বিশ্বাস করে মামা মেয়েকে তার ভাগনার সাথে ছেড়ে দিয়েছিল, তাই না? সেই মামা এখন শ্বশুর বাবা হয়ে গেছে, সত্যি কথাই। আচ্ছা, সুদীপের উপর একটা ভালোবাসা ছিল, কিন্তু আর একটা আর একটা যেন একটা কথা যেটা বললেই নয়, বাবু কথাটার উপরে ঘেন্না ধরে গেল। সত্যি বলছি, একদমই তাই। আমরা আদর করে সন্তানকে বাবু বলি, আমরা আদর, এটা একটা আদরের ডাক। সত্যি কথাই এই ডাকটার উপরে ঘেন্না ধরে গেল, সত্যি কথাই। এত চটকে ফেললো না, ভালোবাসা বোঝাতে গিয়ে এত বাবুকে প্রাধান্য দিয়ে ফেললো। তোমরা যে দুজন দুজনকে সত্যিই এত ভালোবাসো যে ভাই বোনের সম্পর্কটাকেও কলঙ্কিত করতে ই করলে না, মানে থামলে না, সেটা আমরা বুঝেছি। আর বাবু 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 করে আর বাবু নামটাকে কলঙ্কিত করো না, বোঝাতে পারলাম? তোমরা খুব ভালোবাসো দুজন দুজনকে, নাহলে এরকম কীর্তি করো, এরকম কীর্তি করো।
আমি ভাবছি এই মেয়েটার বাবা মায়ের মনের কি অবস্থা হচ্ছে। এই ধরনের ভিডিওগুলো দেখার পরে ছি, কাউকেই আর বিশ্বাস নাই, ছি। আর এর আর এর বলে দুদিন আগে চিকিৎসা করার টাকা ছিল না, এগুলো দেখার পর কেউ বলবে? কেউ বলবে না, কারণ এটা একটা শ্রেণীর নাটক হয়ে গেছে এখন। সিম্প্যাথি খেলে মানুষের থেকে মিথ্যে বলে, অসুখের নামে মিথ্যে বলে টাকা ইনকাম করে। এখন তো শুনছি দোতলা বাড়িও করেছে। একদমই তাই, পুরো সিম্প্যাথি কার্ড খেলে বিয়ে করবে জানে, সেই জন্য টাকা পয়সাগুলো এই ভিউজ কামিয়েছে ওইভাবে সিম্প্যাথি কার্ড খেলে। সত্যি কথাই আমারও একটা বিরাট দুর্বলতা ছিল, একটা রেসপেক্ট ছিল। সত্যি কথাই পৃথিবীতে আর মেয়ে ছিল না, আর মেয়ে ছিল না। একে দেখা বন্ধ করো সবাই, লাজ লজ্জা বলতে নেই। আমি আনসাবস্ক্রাইব করে দিয়েছি। অসভ্য বোনকে বিয়ে বিয়েছি, মেয়েটাও খুব অসভ্য, কি পোশাক পরেছে। একদমই তাই, যেটা আমি একটু আগে বলে গেলাম, একটু আগে বলে গেলাম এরা নাকি গ্রামে থাকে। হ্যাঁ অবশ্যই বলবো, গ্রামে থাকে, কি পোশাক পরেছে সেটা আবার ক্যামেরা বন্দি করেছে, মানে স্ট্যাটাস দেখাচ্ছে। বোনকে বিয়ে করেছি দেখো, দেখিয়ে বোনকে হাফ প্যান্ট পরিয়ে দিয়েছি, হাফ প্যান্ট আর গেঞ্জি পরিয়ে দিয়েছি। আমি কতটা স্মার্ট দেখো, আমি দু মাস আগে, দু মাস না তিন মাস আগে প্রায় চলে যাচ্ছিলাম, আমার এত অবস্থা খারাপ হয়ে গেছিলো। আমি সিম্প্যাথি কার্ড খেলার জন্য, বিয়ে করবোর জন্য, কিছু টাকার জন্য ভিউয়ার্সদের সঙ্গে মিথ্যে নাটক করে গেছি। আমার অসুখকে নিয়ে মিথ্যে নাটক করেছি। অসুখ তো আছে, আর্থারাইটিক্সের রুগী আছে, কিন্তু তার সাথেও গেম খেলে গেছি ভিউয়ার্সদের নিয়ে, ভিউয়ার্সদের দুর্বলতা নিয়ে। আজকে বলতে বাধ্য হচ্ছি, বলতে বাধ্য হচ্ছি। ভাই বোনে বিয়ে করে এত আনন্দ করছে, সখী কেমন দাঁত কেলিয়ে কথা বলছে, লজ্জা সরম বলে কিছুই নেই। আমার মনে হয় বিয়ে করতে বাধ্য হয়েছে, কারণ ওরা ড্যাশ সম্পর্কে ই হয়ে গেছে। সবাই বলবে, সবাই বলবে এই ভিডিওগুলো দেখে যে কি এমন ই ছিল এত তাড়াহুড়ো করে বিয়ে, সবাই বলবে। হ্যাঁ, আর সত্যি কথা কতটা নির্লজ্জ মেয়ে, তার বাবা মার কথাও একবার ভাবছে না। শুধু ছেলেটাকে কেন বলছি, মেয়েটাও তার বাবা মার কথা একবারও ভাবছে না। বাড়িতে দেখলাম অনেক সদস্য, মানে দুই ভাই, মানে সখীর বাবা কাকা একসাথে থাকে, এবং তাদের লজ্জাও করছে না, না যে কি বার্তা দিচ্ছে, বাপের বাড়ির লোকগুলো কিভাবে মুখ দেখাচ্ছে। নিজেরা তো আনন্দ ফুর্তি করছে, নিজেরা তো আনন্দ ফুর্তি, খাওয়া দাওয়া, এমন খাওয়া দাওয়া যেন দেখে মনে হচ্ছে জীবনে কোনো দিন খায়নি, এত খাওয়া দাওয়া করছে। আর বাড়ির লোকগুলো আজকে মুখ দেখাতে পারছে না হয়তো সমাজে, একটু লজ্জা করছে না, একটু নরম গরম নেই, একটু মানে কি বলবো, একটু কি বলবো লজ্জা নেই, কিভাবে মানে মুখে মুখে উত্তর দিচ্ছে। আমাকে হয়তো দুই দুই একজন দুই একজন কমেন্ট করতে আসবে, কারণ আমার কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্ট খুব কম, দুটো একটা নেগেটিভ তো থাকবেই, নেগেটিভ কমেন্ট তো থাকবেই, কমেন্ট করতে আসবে। সত্যজিৎ রায় করেছে, এরকম অনেক করেছে, অনেক করেছে, সবার সঙ্গে সবার তুলনা চলে না, প্রথম কথা বলবো। আর একটা কমেন্ট এসেছিলো, আপনার কোথায় জ্বলছে? কোথাও জ্বলছে না, সমাজের কাজ করি, সোশ্যাল মিডিয়াতে কাজ করি, যেগুলো অন্যায় দেখব সেগুলো বলতে আসবো। দুজনের উত্তর এখানেই দিয়ে দিলাম। তোমার বউ খাবার সামনে মনে হয় বিশাল আনন্দ হয়, সামনে এলে মনে হয় ভীষণ আনন্দ হয়, এমন সব নাটক আর পোশাকের কি বাহার, তোমার বউ মনে হয় কোটিপতি। শুনতেই হবে এরকম। মানে আমি কমেন্ট বক্স দেখলাম, একটাও পজিটিভ কমেন্ট নেই, একটাও পজিটিভ কমেন্ট নেই, সমস্ত নেগেটিভ কমেন্ট, সমস্ত নেগেটিভ কমেন্ট। তারপরেও এরা কন্টিনিউ ভিডিও দিয়ে যাচ্ছে, কন্টিনিউ ভিডিও দিয়ে যাচ্ছে। মামার মেয়েকে বিয়ে করে আবার বাবু বাবু বউ বউ বললো, ছি ছি ছি, মনে করছি কি একটা মহৎ কাজ করেছি। একদমই তাই, একদমই তাই, মনে হচ্ছে একটা মহৎ কাজ করে ফেলেছে, সেগুলো আবার সোশ্যাল মিডিয়াতে এইভাবে দিয়ে ভিউজ কামাচ্ছে। কিছু বলার নেই এদের। কতটা চালাক সুদীপ দেখো, ভয়ে হোক নিজের সেপের জন্য হোক বারবার করে ওকে দিয়ে বলাচ্ছে যে তোমাকে জোর করিনি তো, তোমাকে তুলে নিয়ে আসিনি তো। বুঝতেও পারছে না যে এগুলো ওরই চালাকির এক একটা নজির রেখে যাচ্ছে। ও এইগুলো বলে সমস্ত ভিউয়ার্সদের কাছে একটা চালাকির নজির রেখে যাচ্ছে যে দেখো আমি কিন্তু জোর করে করিনি, মানে জোর করে ওর ঘাপে ঘাড়ে চেপে বসছে। একটা চালাকির নিদর্শন রেখে যাচ্ছে, একটা বার্তা পৌঁছে দিচ্ছে মেয়ের বাপের বাড়ির কাছে, মেয়ের পরিবারের কাছে যে আমি কিন্তু আপনাদের মেয়েকে বা তোমাদের মেয়েকে জোর করে বিয়ে করিনি। প্লাস নিজের সেফটির জন্য, যদি ভবিষ্যতে কোনো কিছু হয় তাহলে সেই সেফটির জন্য কিন্তু এই ভিডিওগুলোতে অন ক্যামেরায় বউকে দিয়ে বলেই নিচ্ছে আমি কি তোমাকে জোর করে এনেছি। এগুলো আর কিছুই না, এগুলো চালাকি, এগুলো চালাকি। এই চালাকি চালাকি দিয়ে মহৎ কাজ হয় না। তো যাই হোক, আজকে আজকে দ্বিতীয় দিনের ভিডিও এসছে। বিয়ের পর প্রথম দিন হোটেলে দেখেছি, সেটা নিয়ে ভিডিও করিনি, সত্যি কথাই দেখেছি আর অবাক হয়ে গেছি। আমি তো প্রথমে শোয়া ভিডিও দেখে চমকে উঠেছিলাম যে কী রে বাবা, আবার হাসপাতালে ভর্তি হয়ে গেল নাকি, আবার কিছু হলো নাকি। তারপরে দেখি না, ও বাবা, হোটেলে রোমান্স, রোমান্সের ভিডিও এসছে প্রথম দিনের হোটেলের বিয়ে ভিডিও। আজকে আমি তোমাদের বলেছিলাম প্রথমেই না, দ্বিতীয় দিনের ভিডিও আজকে এসছে। তার আগে তো বিয়ের পর্ব পর্ব এক দুই করে পর্ব এসছে সব, বিয়ের পর্ব, তারপরে হচ্ছে বিয়ের আগে শেষবারে দেখা, তারপরে বিয়ের পর্ব, তারপরে প্রথম দিন হোটেলে, তারপরে দ্বিতীয় দিন হোটেলে, দ্বিতীয় দিন হোটেলে এই ভিডিওগুলো এসছে। আর প্রথম দিন বিয়ের প্রথম দিন হোটেলে দেখে আমি ভয় পেয়ে গেছিলাম বন্ধুরা, ভয় পেয়ে ওরকম সাদা কাপড়ে মোড়া, ভাবতে পারো, ওই রকম একটা হোটেলে গিয়ে বউকে নিয়ে উঠেছে।
ঠিক আছে, চলো, ওরা যা দেবে তাই দেখব, যেগুলো দেখব নিন্দনীয় সেগুলো নিয়ে অবশ্যই তোমাদের সামনে একদম মানে চলে আসবো। তো প্রথম দিনের ভিডিও থেকে তো ভিডিও করিনি, প্রথম দিনের ভিডিওতেও প্রচুর নেগেটিভ কমেন্ট এসেছিলো, তোদের লজ্জা করে না ভাই বোন মিলে এসব রং ঢং করছিস। প্রথম দিনের ভিডিওতেও কিন্তু অনেক নেগেটিভ কমেন্ট এসেছিলো। তো দুদিন ধরেই ভাবছি সুদীপকে নিয়ে ভিডিও করব ভিডিও করব, দেখছিলাম যে হানিমুনটা কত দিনের, আজকে বললো কালকে আমাদের যাওয়ার ডেট, এরপরে হয়তো বাড়িতে মা কুলো দিয়ে বরণ করে নিয়েছে, কারণ কোনো একটা ভিডিওতে বলেছিল যে মা তো বরণ করে নিয়েছে ওই আগের ভিডিওগুলোতে, তাহলে দেখবো মা হয়তো বরণ করে নিয়েছে, সেই ভিডিওগুলোও দেখব। তোদের লজ্জা ঘেন্না ভয় কিছুই নেই, বোনকে বিয়ে করে যাতে উঠেছে, নাটকটা কম কর। প্রথম দিনের ভিডিওতে, যেদিনে ওদের প্রথম হোটেলের ভিডিওতে একজন লিখেছে সামাজিক অবক্ষয়ের নিদর্শন, একদমই তাই, একদমই তাই। একটা কমেন্ট পড়ে শেষ করব। লজ্জা ও করে না, নিজের বোনকে লুকিয়ে বিয়ে করে আবার আশীর্বাদ চাইছো, হিন্দু ধর্মে এ কাজ মেনে নেওয়া যায় না। তো যাই হোক, প্রথম ভিডিওটাই দেখলাম, এই ভিডিওটা করতে করতে আর একটা এই থেকে দেখছি, সেখানেও কিন্তু অজস্র অসংখ্য নেগেটিভ কমেন্ট। তো যাই হোক, এইটুকুই তোমাদের সামনে তুলে ধরার ছিল। যেটা করছে একদমই ঠিক করলো না এটা। আমি জানি না সমাজ কিভাবে নেবে, আমি জানি না ওর বাবা মার এর উপরে কতটা মানে প্রভাব পড়েছে, দেখায় দেখে বোঝাই যাচ্ছে, কারণ পরের ভিডিওগুলো এসে গেছে। আমি জানি না মেয়েটার বাপের বাড়িতেও কীভাবে এই প্রভাবটা পড়েছে, কীভাবে এটা টেক আপ করবে। সর্বোপরি শেষ কথা তোমাদের বলে যাই, একটাই শ্বশুরবাড়িতে বাবা বাবা আর ছেলে মেনে নিলে, বাবা আর ছেলে মিষ্টির হাঁড়ি নিয়ে জামাই ষষ্ঠী করতে যাবে, এটুকুই তোমাদের বলে গেলাম একটা সত্যি কথাই, আর কিছু বলার নেই। চলো ভালো থেকো, সুস্থ থেকো, সমাজটাকে একটু সত সমাজ থেকে একটু সতর্ক থেকো, সতর্ক রেখো। টাটা।